ঢাকার একদম কাছেই সবুজে ঘেরা নিরাপদ ও আধুনিক পিকনিক স্পট। চারদিকে সবুজের ছোঁয়া, প্রকৃতির অপরূপ সাজে ঘেরা আমাদের modern park and resort. Motijheel থেকে মাত্র বিশ মিনিটের দূরত্ব। জনপ্রিয় সেলিব্রিটিদের নিয়মিত আগমনে স্থানটি এখন সবার প্রিয় পিকনিক গন্তব্যে পরিণত হয়েছে। পরিবার, বন্ধু কিংবা প্রতিষ্ঠানের যে কোনো আয়োজনের জন্য এটি একদম আদর্শ স্থান। নিরাপদ পরিবেশ, পার্কিং সুবিধা, প্রশস্ত খেলার মাঠ, মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ আর আধুনিক সুযোগ সুবিধায় ভরপুর এই পিকনিক স্পট এখন সবার প্রিয় গন্তব্য। সুস্বাদু খাবার আর নিখুঁত সার্ভিস সবই পাবেন এক ছাদের নিচে। আধুনিক কনভেনশন হল, আরামদায়ক বসার স্থান ও পরিবারের সবার জন্য বিনোদনের নানান আয়োজন। অফিস ট্যুর বা বন্ধু বান্ধবদের আড্ডা, এক জায়গায় সব সুবিধা নিয়ে হাজির মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট। শিশুদের জন্য রয়েছে প্লে জোন আর বড়দের জন্য রয়েছে স্পোর্টস এরিয়া ও মনোরম লেক ভিউ কর্নার। সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা ও আধুনিক নাগরিক সুবিধা। পরিবার, বন্ধু বা অফিস ট্যুর যে কোনো আয়োজনের জন্য এটি হতে পারে সেরা গন্তব্য। চারদিকে প্রকৃতির অপার সৌন্দর্য, খোলা মাঠ, ফুলে ঘেরা বাগান আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এটি এখন সবার পছন্দের পিকনিক স্পট। আপনার পরবর্তী পিকনিক আয়োজন হোক মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে, যেখানে নিরাপত্তা ও সুবিধা দুটোই একসাথে। চারদিকে সবুজের ছোঁয়া, প্রকৃতির অপরূপ সাজে ঘেরা আমাদের মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট। প্রশস্ত খেলার মাঠ, মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ আর আধুনিক সুযোগ সুবিধায় ভরপুর এই পিকনিক স্পট এখন সবার প্রিয় গন্তব্য। পরিবার, বন্ধু কিংবা প্রতিষ্ঠানের যে কোনো আয়োজনের জন্য এটি একদম আদর্শ স্থান।